বাসায় কীভাবে খুব সহজভাবে হেয়ার প্যাক বানানো যায় সেটাই আজকে আমি দেখাবো। তো এখানে আমি কালো কেশের গাছ নিয়ে নিছি, দেখো। তার আগে তো মেহেদি পাতা নিছি, আর এটা হচ্ছে অনেকেই চিনে না, তো আমি দেখাই দিই। এরকম কিন্তু আরেকটা গাছ আছে, কিন্তু এটার ডাঁটাটা দেখবে কি একটু কালো কালো টাইপের। তারপরে এখানে একটা জবা ফুল, জবা ফুলের পাতা, দেন তারপর অ্যালোভেরা, একটা ডিম, আর হচ্ছে পেয়ারা পাতা, মেহেদি পাতা। তো এগুলোই আমি দিছি। আর এর বাইরে আমি দিছি কালো জিরা, মেথি, মানে যাবতীয় ওগুলো আমি দিছি বাটার সময়।
আমি এটা খুব সবাই।
তো তো এগুলো বাটে নিয়ে আসলাম। তারপরে এখানে একটা ডিম ভেঙে দিলাম, আর তেল দিতে হবে। এখানে তোমরা যে কোনো তেল দিতে পারো, যেহেতু আমরা মেহেদি পাতা দিছি যেন কালার না আসে, তার জন্য এখানে তেলটা ইউজ করলাম। তো এখানে দিয়ে সুন্দর করে এটা নিতে হবে। আর তারপরে দেখো, এটা কিন্তু তোমরা মাথায় দিয়ে তিরিশ মিনিট রেখে পরে ধুয়ে ফেলবা। এত সুন্দর হয় চুল, ঘন হবে, চুল পড়া কমবে। টাটা।